নতুন রূপে নতুন দুপুরে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঝটপট করে চলে এসো, কিছুক্ষণ আড্ডা মারবো, গল্প করবো, করে তারপরে বেরিয়ে যাবো। সবাই ঝটপট করে চলে এসো যারা ফাঁকা রয়েছো। জানি অড টাইমে এসছি, ঘুমাচ্ছ টুমাচ্ছ এখন হয়তো। ছটপট করে চলে এসো, পটপট করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। চাঁদনি চলে এসছে, আমি ফার্স্ট, thank you. Arundhati Sengupta দি চলে এসছে, হ্যালো ভাই, হ্যালো দিদি। ফিট উইথ রত্না বলছে কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? চাঁদনিকে বলছে কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো চাঁদনি? ফেসব বলছে এসে গেছি, thank you thank you. যারা যারা চলে এসছেন পটাং পটাং করে লাইক করে দেবেন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। লাইক করে দেওয়ার পরে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। সবাই ঝটপট করে চলে আসুন, অনেক কিছু বলার আছে। কোথায় যাবো?
এর কাছে ধোকা পাবো না ভালো।
এই শিখিস না?
হ্যাঁ চল।
হ্যাঁ পাবে। মৌসুমি দাশগুপ্ত দি বলছে কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? ঝটপট চলে আসুন সবাই। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন। রবিবার দিন খাবার দাবার খেয়ে তারপর একটু পাড়ায় এলাম, তো এসে একটু বসেছি। বসে বসে ভাবলাম আপনাদেরকেও একটু বিরক্ত করি, কারণ অনেক তো অনেকে তো আবার পশ্চাৎ দেখিয়ে দেখিয়ে মানুষকে বিরক্ত করছে। একটা আধ ঘন্টার ভিডিওতে পনেরো মিনিট, মানে ভিডিওর অর্ধেক অংশ শুধু পশ্চাৎ দেখিয়ে দেখিয়ে মানুষকে মানে আকর্ষণ করতে হচ্ছে ভিউজের জন্যে। তো সেহেতু আমিও ভাবলাম একটু যে আমিও চলে আসি, বসে রয়েছি কেন বেকার ফাঁকা, তো আমিও যাই একটু আপনাদের কাছে এসে গল্প গুজব করি। তো চলে এলাম। গতকাল যেরকম তো আপনাদেরকে বলেছিলাম যে ঘরে বুইন এসছে, বুইন, তো সেটা আজকে মিলে গেল আপনাদের নিশ্চয়ই। আপনারা গতকাল যারা ভিডিওটা দেখেননি ঝটাং পটাং করে দেখে নেবেন, একটা ভিডিও করেছিলাম, তো সেখানে বলে দিয়েছিলাম যে বাড়িতে বুইন এসছে, তো সেই জিনিসটাও মিলে গেল। আরও অনেক কিছু মিলবে। আপনাদেরকে দিনের পর দিন বোকা বানানো হচ্ছে, নিজের কথাতে নিজে জড়িয়ে যাচ্ছে। আজকে তো দেখলাম একজন সবথেকে ক্লোজ যে মানে ভিউয়ার্স ছিল, যার কমেন্ট প্রতিটা ভিডিওতে ফার্স্টে পড়তো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট হতো, সেই মৌসুমিদিরও ডাউট হয়েছে, সেই মৌসুমিদিও প্রশ্ন করছে অনেক কিছু। এদিকে আবার কিছু পোষ্যরা রয়েছে, তারা আবার তার উপরে গিয়ে বাটপাড়ি করছে, তাকে কমেন্টের রিপ্লাইতে গিয়ে উল্টো পাল্টা মানে অপমান করছে। তো এটা দেখেই বুঝতে পারলাম যে শেষের শুরু হয়ে গেছে। মানুষকে বোকা বানানোর যে খেলা, সেই খেলাটা শেষ হয়ে হওয়ার সময় চলে এসছে, শেষের শুরু হয়ে এসছে। যে মৌসুমিদি এতদিনকার ক্লোজ ভিউয়ার্স, তাকে কমেন্ট করছে আমার জন্য নিয়ে নিও দু চারটে, ঠিক আছে, সেই মৌসুমিদিকেও অপমান অপদস্থ হতে হচ্ছে। মানে প্রশ্ন করছে, তারও মনে ডাউট চলে এসছে যে প্রশ্নের উত্তর তিনি পাচ্ছেন না, যে হঠাৎ হঠাৎ নতুনত্ব নতুনত্ব জিনিস কি করে হচ্ছে এখানে। তো প্রশ্ন করেছে, তার প্রশ্নের উত্তরে রিপ্লাইতে কিছু পোষ্যরা রয়েছে যারা উল্টোপাল্টা রিপ্লাই করছে তাকে। তো গতকাল যেরকম আপনাদেরকে বলেছিলাম যে ঘরে বুইন এসছে, দেখে নিয়েছেন আপনারা। আরও একটা জিনিস বলি আপনাদেরকে, সেদিনকার আপনারা খেয়াল করেছেন হয়তো, সেদিনকার যখন ওই কোনো দোকানে যাবে বলে যে নাটকটা করলো, দোকানে তো যায়নি, সেটা বুইন এনে দিয়েছিল। মানে ওই সেনাসুর সেনাসুর আর তার সাথে কি দই না দুধ কি একটা এনে দিয়েছিল, ঠিক আছে। তো সেখানে একটা কথা বললো যে আমি যে দোকান থেকে নিয়ে এসেছি সেই দোকান থেকে বল, দামটা জানি না, দামটা বলেনি, দামটা পরে বলে দেবে। কোন জায়গায় নতুন দোকানে মানুষজন ধারে মাল দেয় বলতে পারবেন? মানে হঠাৎ করে কেউ একটা কোথাও এলো আর আসতে তাকে চিনে গিয়ে তাকে ধারে মালপত্র দেওয়া শুরু করলো, কারোর কোথাও মনে হলো প্রবলেম, মানে একটা ডাউটফুল কোনো ব্যাপার আছে যে কোনো একটা এলাকায় কেউ একজন নতুন এলো, আসতে না আসতে ধার বাকিতে জীবন চালানো শুরু করে দেবে আর সেই দোকানের লোকরা ধার বাকি দিয়ে দেবে। তো হাস্যকর হাস্যকর জিনিস আরও অনেক কিছু আপনাদের সামনে আসবে, আরও অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আপনাদেরকে এতদিন ধরে যা বলে এসেছি যে এ হচ্ছে একটা চিটিংবাজ, চিটিংবাজি করে করে আপনাদের থেকে ইমোশনালি ভিউ নেওয়ার চেষ্টা করে গেছে, মানে সারা জীবন যতদিন ধরে ওয়াইটিতে রয়েছে। তো এখনও সেই চেষ্টার চক্রান্ত করে যাচ্ছে। যারা লাইক করেননি তারা স্ক্রিনের ওপরে একটু ডবল ট্যাপ করে লাইক করে দেবেন, হ্যাঁ, স্ক্রিনের ওপরে একটু ডবল ট্যাপ, সেই চেষ্টা আর চক্রান্ত করে যাচ্ছে। মাই স্পুন ফুল স্টোরি বলছে দৃশ্যম মুভিটা দেখেছো তো? হ্যাঁ দেখেছি দেখেছি, দৃশ্যম মুভি দুটোই দেখেছি, ফার্স্টও দেখেছি, সেকেন্ডও পার্ট দেখেছি। তো এখন সেই ছলচাতুরির খেলা খেলা শুরু হয়েছে, মানে এটা আগাগোড়াই খেলতো, যেভাবে লোককে মুরগি বানিয়ে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে কোনো একটা ইমোশনাল জায়গা দেখিয়ে, ঠিক আছে। আর এখনও সেই ধরনেরই খেলা খেলছে, নিজেকে মানে কি বলবো, নিজেকে কি বলে ওটাকে, মানে ও ও শিকার হয়ে গেছে, ও শিকার হয়েছে আর বাকিকে ওকে শিকার করেছে। তো সেইরকম জিনিস ও নিজেকে দেখাবার চেষ্টা চক্রান্ত করছে।
ঠিক আছে? ও যে কী ধরনের জিনিস, কী ধরনের নোংরা একটা আস্তাকুর, তো সেটা মানে কি বলবো, আমাদের থেকে ভালো কেউ বুঝবে না। আর আমার তো প্রথমত ডাউট হয় অনেকজনের উপরে যারা শুধুমাত্র ভিডিওতে দেখেছেন, আর আমি তো ক্লোজ সব থেকে কাছে, মানে ফোনে বলুন, কথা বলুন, তার সাথে মিশেছি, তার সাথে জানা যে কী ধরনের নোংরা একটা জঞ্জাল, এ কী ধরনের প্ল্যানিং প্লটিং করতে পারে নিজের স্বার্থের জন্যে, সেটা আমি সব থেকে ভালো জানি আর বুঝি। তো সেহেতু দেখুন, আপনাদেরকে গতকালও বলেছিলাম আমার ভিডিওতে যে বুইন এসছে, তো আজকে সেই বুইন বেরিয়ে এলো। আপনাদেরকে বলছি যে প্রত্যেক দিনের ভিডিও মানে উল্টো পাল্টা করে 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 ভিডিও আপলোড করা হচ্ছে। মানে আজকের ভিডিও একই জায়গাতে তিন চার রকমের ভিডিও করছে, সেইগুলোকে নিয়ে সব কপি মানে পেস্ট করে দিয়ে উল্টো পাল্টা এডিট করার সময় এদিককার ভিডিও সেদিক, সেদিককার সময় ভিডিও ওদিক, এই করে করে ভিডিওর ভিডিও মানে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? তো যথারীতি বুইন যখন গতকাল এলো, তো তারপরেও আজকে দেখা গেল কি সকাল থেকে ভিডিও হলো। তো তাহলে কালকের ভিডিওটা কবে? কালকের কালকের ভিডিওটা তার আগের দিনের বা তার আগের দিনের, এরম করে করে ভিডিও হচ্ছে। আমি সেদের পুরো একটা প্লট বানিয়েছি। হ্যাঁ খাওয়াবে, দিয়ে আসো তাহলে, ওদিক থেকে একটা নিয়ে এসে এখানে আসো, আসো ওদিক থেকে তাহলে নিয়ে এসে নিয়ে আসি একটা, একটা নিয়ে আসছি, নিয়ে এসে এখানে চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে আসবে? এটা রাখ, দিয়ে আসছে।
কি এটা পকেটেই রাখো, পকেটেই রাখো, তাহলে যখন এখানে আসবো তখন খাবো, চায়ের সাথে খাবো, চায়ের সাথে খাবো, চায়ের সাথে খাবো, পকেটে জায়গা নেই।
আচ্ছা, করবে না, খা, ঠান্ডা হয়ে যাবে। কোথায় রাখ তাহলে?
পুরো একটা প্লট বানিয়েছে যেটাতে ওর এন্টায়ার ফ্যামিলি ইনভলভ, সবাই একই কথা বল বলছে। তুমি তুমি তাহলে বেড়াও, আমি এদিক থেকে ঢুকছি। হ্যাঁ, আমি আমাদের গলি দিয়ে ঢুকছি। তো যারা যারা চলে এসছেন স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, পটাং পটাং করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করুন, লাইক করুন। আমি সেবারে কথা দিয়েছিলাম আমার ভিউয়ার্সদেরকে কিছু জিনিস দেখাবো বলে, মানে আমার আশেপাশে পাড়ার কিছু জিনিস দেখাবো, মানে কিছু দেখাবো মানে আমি যেখানে থাকতাম সেটা হচ্ছে ভবানীপুর চত্বর, ঠিক আছে? তো এটাই আমার পাড়া। তোমরা এই এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা, এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ তো? এই দুটো ফ্ল্যাট হচ্ছে একসময় ভারতী সিনেমা ছিল, ভারতী সিনেমা, সেটা চলে গেছে, মানে প্রমোটিং হয়ে গেছে, হওয়ার পর এখন ফ্ল্যাট উঠে গেছে। আর ওইখানে দেখো দেখতে পাচ্ছ যে থাম্বাগুলো দাঁড়িয়ে রয়েছে, ওখানে হচ্ছে বিজলি সিনেমা, ঠিক তার পাশে যে নীল রঙের বিল্ডিংটা, ওটা হচ্ছে ভবানীপুর থানা, ঠিক আছে? আর আমি থাকতাম একদম এই দেখো আমার জায়গায় বিল্ডিং উঠেছে, মানে আমরা যেখানে থাকতাম সেই জায়গাতে এই বিল্ডিংটা উঠেছে। তো আমার হচ্ছে এই গলি, এই গলিতেই খেলে ধুলে বড় হয়েছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবার জন্য আমি আগে বলেছিলাম যে দেখাবো বলে, সেটা হচ্ছে আমার পাড়াতে উত্তম কুমারের পাড়া, ঠিক আছে, মানে মহানায়ক উত্তম কুমার এখানেই ছিলেন, এখানেই বাড়ি তার। তো সেটা দেখাবো, আর তার সাথে দেখাবো সৃজিত মুখার্জি, সৃজিত মুখার্জির বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ দেওয়াল দেওয়া, এই ভেতরেই আগে আমাদের বাড়ি ছিল, ঠিক আছে। আর এইখানে খেলে আমি বড় হয়েছি, মানে এই রাস্তায় এখন কেউ থাকে না বলে নোংরা হয়ে গেছে, এই রাস্তাতে এই গলিতে খেলে বড় হয়েছি, ঠিক আছে। আর সামনে ঠিক যে বাড়িটা দেখছো, এই বাড়িটা, এটা হচ্ছে সৃজিত মুখার্জির বাড়ি ছিল। সৃজিত এখন চলে গেছে। এই ঠিক তিনটে জানলা দেখছো, এই তিনটে জানলাতে হচ্ছে সৃজিত মুখার্জি থাকতো, ঠিক আছে, বাবাকে নিয়ে। বাড়ির number five by A Indira road, এই হচ্ছে এন্ট্রান্স। তো এইখানে আমার পাড়াতে মানে সৃজিত দার বাড়ি ছিল, এখন চলে গেছে। ছোটোবেলায় আমরা যখন থাকতাম তখন থাকতো, তারপরে বেরিয়ে গেছিলো। আর এখানে দেখো এখনও খেলা সেই রকমই চলছে। এই রোডের ওপর আমরা খেলতাম, এখন এরা জুনিয়ররাই খেলাটা ধরে রেখেছে, ঠিক আছে। মোটামুটি এই রাস্তায় আমরা খেলতাম, এই রোডে। বলেছিলাম দেখাবো বলে, তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, মনে দেখাবো। আমি অনেকদিন আগে বলেছিলাম দেখাবো বলে, তো সময় পাইনি বলে দেখাতে পারিনি, তো তোমাদেরকে সেটা দেখাবো, কারণ মিঠু দিয়ে আগে বলেছিল দেখবেন বলে। এই রে একা একা চা খাচ্ছে, কুমকুমদি বলছে, না না আরেকজন আসবে, আরেক দাদা আসবে, তারপরে যাবো ওদিকে গিয়ে চাটা খাবো একটু খেয়ে দিয়ে। এদিকে আমাদের তো প্যান্ডেলের আবার কাজ হয়েছে, পুজো আসছে, তো আমাদের তো ভেতরটা ফিক্সডই রয়েছে, তো ভেতর ফিক্সড রয়েছে, কিন্তু ভেতরে কাজ চলছে, অনেক কিছু চেঞ্জেস আসছে ভেতরটা, তো সেই চেঞ্জগুলো করানো হবে, কাজ হচ্ছে। তো আপনারা এখন কি দেখছেন তাহলে? এখন আপনারা দেখছেন আধ ঘন্টার ভিডিওতে পনেরো মিনিট পশ্চাৎ দেখানোর ভিডিও লোকের কাছে। একটা ফোন আসছে, আমি করছি, দাঁড়া একটু থাকুন আপনারা। আপনাদের জন্য আরও একটা সুখবর দেব, ঠিক আছে। তো কেউ যে বলেছিল, আমাদের যে কোনো একটা কো ক্রিয়েটার বলেছিল যে ওইখানে ফ্ল্যাটে মদ্যপান চলছে, তো সেই মদ্যপান ওখানে চলছে, চলো দেখতেই যাই, সেই মদ্যপান ওখানে চলছে, ঠিক আছে। আজকে সামথিং পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে যেখানে রান্না হচ্ছিল, তো সেই জায়গা তোমরা দেখতে পাবে বিপির পাইটের একখানা বোতল রয়েছে, ঠিক আছে। তো আমি একটু দেখে নিই, দেখে এক্ষুনি লাইভে আসছি, ঠিক আছে। আমি একটু দেখে নিই ভালো করে, কারণ আমার কাছে খবর এলো, আমি একটু দেখে নিই।